Hello Friends, আমি চন্দনা, 5 মিনিটের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের দেখাবো কত সহজে বাড়িতে বসে বানিয়ে ফেলতে পারবেন রসগোল্লা। প্রথমে 500 গ্রামের মতো ছানা নিয়ে নিলাম। ছানার মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো ময়দা। তারপর সেটা ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেলে এই রকম ছোট ছোট লেচি কেটে গোল করে নেব। একে একে সব গোল করে নিয়েছি দেখুন। এরপর কড়াইয়ে পরিমাণ মতো চিনি দেব। চিনি সিরাপ বানিয়ে নেওয়ার জন্য এরপর চিনির রস ফুটতে শুরু করলে একে একে রসগোল্লাগুলো ছেড়ে দেব। বলে রাখা ভালো, এই চিনির রসের মধ্যে এলাচ মিশিয়ে দেবেন, সুন্দর গন্ধ বেরোবে। দেখুন, যত ফুটছে রসগোল্লাগুলো আকারে বড় হচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের রসগোল্লা হয়ে গেছে। এবার আরেকটি পাত্রে ঠান্ডা চিনির রসের মধ্যে ঢেলে দেব রসগোল্লাগুলো।